আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আপনার চরিত্র করব না, ওইটা আমার কাজ না দুই হাজার সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম নেওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক আপনার এখানে মির্জা লাগাইতে হইল এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে কেনকা হয় অসুবিধা নাই বাঙ্গুল্যান্ডে এভাবে সব এলিট গড়ে উঠছে ওই যে সোহার বডিগার্ড বডি গার্ড আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসী প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকের কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার আছিল আপনার আব্বা কি করতেন আসেন আমরা এবার দেখি ওনার আব্বা কি করতেন উনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরই ছিলেন ঘন্টা বাজাইতেন কি মির্জা ভাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরী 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরে থাকে কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝা দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরুর ঘাটের ইজারা নিতেন আপনি

আল্লাহ বাঁচাইছে আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন যাই হোক একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো না কোথাও না। আপনার তো কিছু করার যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি সান্দা তুলে টেকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অঞ্চপ্রেণার হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করেছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করবো আপনি তখন মোটামুটি এটা আবার বিএনপির পেজ থেকে শেয়ার দেওয়া এই বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করছেন সেটার কোনো উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে শাহজাহানপুরে বাচ্চা থেকে কি দেখেছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার মানেrangle زيওর রহমান মুক্তিযোদ্ধা দের ঘোষণা অমুক্তমক ওই জায়গায় ছৈলা যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না আমির জব্বাস এটা চেনেন 1971 এ পাকিস্তানি বাহিনীর তার নাম শুনে কাঁপন নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেকোশন খোকার দলে আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমন কি আপনি ওই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আযম খান ইকবাল সুফি আলমাফ লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জায়দ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল হুদা ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ এসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বাহ বাহ চমৎকার চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছেন আপনারা নাকি হাসিনা রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ী দের বিরুদ্ধে কিছু বলি না তো মির্জা আব্বাস কি শুক্রে শুক্রে আস্ত দিন হলো আমার ভিডিও দেখেন কি কিকারে সারিছে হাসিনা যখন ক্ষমতায় তখন একটা এপিসোডি করছে আলাদা করে ফেসিবাদের সমর্থক ব্যবসায়ী দেরwidetilde সাহেব দেখাদার নাকি যে এক না ওটা থেকে এফবিসি এর একটা আছে সেইখানে বাংলাদেশের ব্যবসায়ী নেতারা হাসিনাকে সামনে রেখা নানা ভাবে তেল দিছে শেখ হাসিনার নামে জয়ধ্বনি দিছে গানের কলি ব্যবহার করে হাসিনার মন পাওয়ার চেষ্টা হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের দেখে নিবে বলছে বলছে হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের ঠেকায় দিতে বাংলাদেশের ব্যবসায়ীরাই যথেষ্ট কিন্তু হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভি মাইক করবো নেই বড় তো এটা দেখান মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি ফোর এর লোক আপনার দুলাবাই লাগে নাকি আপনার চান্দা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবার পিছিয়ে লাগি কার পিছিয়ে লাগিছি

ওরা নিজেরা পয়সা তো স্পন্সর দেয় পয়সা খরচ কর টাকা খরচ কর তা করবে না তারা বট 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 মানে বুঝিয়েছেন তো থেকে ওই যে লাইক শেয়ার দিবে বুঝিয়েছেন কমেন্ট করবে বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব বিয়ে আইডি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপি পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভলি এক পুরিছে ভালোবাসা যে বন্যা বয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরেক বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি আর লাভলি এক দিয়ে দি। মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আওয়ামী লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখিছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এরাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্দাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে

আর ব্যাংকের আগে সঞ্চয়পত্র ওইটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তাও এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনি দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহর কসম কেটে বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমন আপনি ব্যাংক করছেন আপনি কারণ বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় টাকা উপার্জন করছেন সেই উপার্জনের দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভর্তে যেতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনি আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে না দিয়া তারপরে টাকা সিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই দিয়ে চলছে এতদিন ভোটের সত্যি রোয়াব দেখেন না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোন স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনার রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই ক্ষমতা তালুকদারি বন্ধ করব। চিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো। মতো এক এক সম্ভাবনার বিদ্যুৎ চমকের সময়। তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের আপনাদের সেই সেই আদিম ব্যবস্থায় মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের রীতি কথার দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসংবাদ কোটাল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে সময় কচুকাটা কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় চুরায় তারপরে আবার সে পাথরটা নিচে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার জীবন বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলে কোনো মুক্তি নাই কিন্তু মির্জা মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষ থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা হাত শুয়েছে তারা বলছে আকুলভাবে সারা পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্যই আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতায় আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুস করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দারানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি চাঁদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে আর এক বিপ্লবের আগুন জ্বালায় দিছে। এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনে তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতে প্রশ্ন মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারায় আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মেদ ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনকিলাব জিন্দাবাদ